দেখেছে ভিতরে শেরপা দেওয়া থাকবে এবং প্রত্যেকটা বয়স এখানে দেওয়া থাকবে, মেনশন মালগুলো মূলত আপনার শিপমেন্ট ক্যান্সেল হচ্ছে 40,000 পিস, ওখানে মোটামুটি শেষের দিকে আর 5,000 পিস মাল আছে এখানে।
শেরপা থাকবে, মেনশন করা থাকবে।
চ্যানেল থেকে কেউ আসলে তো অবশ্যই তার জন্য এটা কম রাখবে এবং এই প্রোডাক্টগুলোর এখন প্রাইস কিন্তু একদমই কম।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা পাইকারি, আমরা চলে আসলাম স্টক লটের কিছু জ্যাকেটের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা আসলে অ্যাডভান্স আরো উইন্টার কালেকশন কিনে রাখতে চান তাদের জন্য এই ভিডিওটা। প্রচুর প্রচুর কিন্তু বাচ্চাদের প্যাডিং জ্যাকেট গুলো চলে আসে RKS এই বাইং হাউজে, সেনা কল্যাণ শপিং কমপ্লেক্সের কিন্তু দ্বিতীয় তলাতে RKS এই বাইং হাউজে। তো আমাদের কিন্তু আজকে ভিডিওতে দেখেন এত পরিমাণ কিন্তু এখানে জ্যাকেট আছে, বাচ্চাদের প্যাডিং জ্যাকেট গুলো A to Z আমরা দেখাবো। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন। হিউজ পরিমাণে কিন্তু কালার আছে, আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে RKS buying হাউসের ওনার সোহাগ ভাই। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ইন্টার আগে কিন্তু আমি শুরু করছি ভাই, এখানে একদম স্টক করে রাখছেন সব কি জ্যাকেট?
হ্যাঁ, সব জ্যাকেট বাচ্চা পেডিং 2 থেকে 12 বছর।
যা বলছেন সবই সত্যি বলছে তাইলে?
হ্যাঁ,
একদমই সবই। এগুলো কোয়ান্টিটি কত আছে ভাই?
কোয়ান্টিটি এখন 10,000 ছিল, এখন আছে আপনার 5,000 প্লাস।
আচ্ছা, অলরেডি সেল হয়ে গেছে।
5,000 সেল হয়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে অ্যাডভান্স কিনে রাখছে অনেকে না?
হ্যাঁ
আচ্ছা, কিছুক্ষণ আগে কিন্তু আমি শুনছি যে নারায়ণগঞ্জ মাল পাঠিয়েছেন না ভাই, কিন্তু ফোন দিয়েছে, মাল পাঠাইছেন ওগুলো।
হ্যাঁ, নারায়ণগঞ্জ, খুলনাতে। হ্যাঁ
আচ্ছা, খুলনার এক ভাই ফোন দিয়েছিলাম আমি যেটা শুনলাম। আচ্ছা ভাই, শুধু প্যাডেন জ্যাকেট কয় বছর বাচ্চাদের শুরু?
হ্যাঁ, শুধু শুধু 2 থেকে 12 বছর পর্যন্ত।
2 থেকে 12 বছর। আচ্ছা, কালার কতটা আছে ভাই?
কালার হচ্ছে আপনার 10 থেকে 15টা কালার হবে।
10 থেকে 15টা কালার।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা শুরু করি কোনটা দিয়ে? প্রথমটাই লাল, সেই সুন্দর ভাই।
হ্যাঁ, এখানে আমরা লালটা দিয়ে শুরু করি। হ্যাঁ, লালটা দিয়ে শুরু করছি, অনেক সুন্দর।
কোয়ালিটিটা আমাদের একটু দেখাবেন, দেখেন শেরপা থাকবে,
হ্যাঁ, কোয়ালিটি দেখেছে ভিতরে শেরপা দেওয়া থাকবে এবং প্রত্যেকটা বয়স এখানে দেওয়া থাকবে, মেনশন করা থাকবে, সেন্টিমিটার দেওয়া থাকবে।
মেনশন করা থাকবে। আচ্ছা,
এবং জিপার কোয়ালিটি দেখেন, অনেক ভালো জিপার কোয়ালিটি।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
ভিতরে থাকবে শেরপা, তারপর হচ্ছে পেডিং, তারপরে সাসকিন ফেব্রিক।
আচ্ছা, সাসকিন ফেব্রিক্স, বৃষ্টি ঢুকবে, পানি ঢুকবে না, কেটে যাবে।
সাসকিন ফেব্রিক, না না, পানি ঢুকবে না। হ্যাঁ, পানি কেটে যাবে।
আচ্ছা, তারপরে ইয়েলো কালারটা।
এরপর হচ্ছে ইয়েলো কালার, সব সেমই, ভিতরে আপনার শেরপা দেওয়া থাকবে।
আচ্ছা, ভিতরে শেরপা দেওয়া থাকবে না, আর হুডিতে থাকবে।
হুডি তো অবশ্যই থাকবে।
আচ্ছা, সে সুন্দর কিন্তু, অসাধারণ। এগুলো কিন্তু আমি গত বছর নিয়েছিলাম ভাই, দুটো নিয়েছিলাম 900 টাকা দিয়ে, আর আমি এক দোকান থেকে নিয়েছিলাম, আমার পড়ছে। তো আজকে কিন্তু অবশ্যই একদম কম প্রাইস এগুলো পেয়ে যাবেন ভাই। তারপরে ব্ল্যাক কালারটা, হ্যাঁ ডিমান্ডেবল, ভালো চলে।
ব্ল্যাক সবচেয়ে ডিমান্ডেবল, সবচেয়ে ডিমান্ডেবল, এর উপর কোনো ডিমান্ড নাই। হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাদের আসলে অনেক সময় ময়লা ধরে কিন্তু ব্ল্যাকে কিন্তু ময়লা সবথেকে চাহিদা না, সেই সুন্দর কিন্তু, অসাধারণ।
ব্ল্যাকে প্রচুর চাহিদা। হ্যাঁ, প্রচুর চাহিদা। এখানে কিন্তু এটা মেরিনাসের, এটা কিন্তু মেরিনাস বায়ারের।
আচ্ছা,
এই মালগুলো মূলত আপনার শিপমেন্ট ক্যান্সেল হচ্ছে 40,000 পিস, ওখানে মোটামুটি শেষের দিকে আর 5,000 পিস মাল আছে এখানে। হ্যাঁ, প্রত্যেকটা ভিতরে এরকম ভাবে শেরপা দেওয়া থাকবে।
5000 পিস মাল আছে। আচ্ছা, ওকে। আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, অনেক শেরপা দেওয়া থাকবে।
সাইজটা একটু আবার বলে দেন ভাই, 2 থেকে 12 বছর বাচ্চাদের।
সাইজটা হচ্ছে 2 থেকে 12 বছর, 2 থেকে 12 বছর বাচ্চাদের।
আচ্ছা, কালার প্রায় 15টা হবে না?
হ্যাঁ, কালার হচ্ছে আপনার 15টা প্লাস কালার হবে।
আচ্ছা, ওকে ভাই, তারপর এটা দেখি।
এটা একটা কালার, পিঙ্ক কালার।
আচ্ছা, পিঙ্ক কালারের মধ্যে সেই সুন্দর কিন্তু।
ভাই কোনো সমস্যা আছে কিনা কোনো ধরনের?
100% ফ্রেশ মাল, আপনি চাইলে কিউসি করে নিতে পারবেন।
100%।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিলিস্টার গুলো এভাবে 8 পিসে থাকবে।
আচ্ছা বিলিস্টারটা দেখবি ভাই, 8 পিস থাকবে,
1 2 3 4 5 6 7 8, 8 পিসে বিলিস্টার থাকবে, 2 থেকে 12 বছর।
8 পিস। আচ্ছা কেউ কেউ যদি চায় দোকানে এসে নিতে চায়,
হ্যাঁ, যে কেউ দোকানে এসে নিতে চাইলে 100% দেখে একটা একটা করে চেক করে নিতে পারবে এবং কুরিয়ার করলে অবশ্যই কুরিয়ার নিতে পারবে।
দেখে দেখে নিতে পারবে? আচ্ছা ভাই, দোকানে এসে এক বিলিস্টার নিয়ে দিবেন, আর যদি কোরিয়া কন্ডিশন নিতে চায়
হ্যাঁ অবশ্যই, কুরিয়ার কন্ডিশন হলে 2 থেকে 3 বিলিস্টার নিতে হবে।
2 থেকে 3 বিলিস্টার।
হ্যাঁ, এরপর আর একটা কালেকশন দেখাচ্ছি এই কালারটার ভিতরে।
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি। ও সে সুন্দর, দুই সাইডে কিন্তু পকেট হবে, এটা কিন্তু আমরা বলিনি, দুই সাইডে পকেট, পকেটে কিন্তু জিপ আর হবে না।
হ্যাঁ পকেট আছে, পকেট আছে, হ্যাঁ ক্রস পকেট আছে, দুটোই বন পকেট আছে।
হ্যাঁ তো সে সুন্দর কিন্তু।
হ্যাঁ,
ওকে ভাই, তারপরে কালারটা দেখি, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে, সে সুন্দর।
অ্যাশ কালারের ভিতরে।
ভাই এগুলো কি আসলে কেউ চেঞ্জ করতে পারবে কিনা ভাই?
এগুলো হচ্ছে আমাদের স্টকের মাল, তো যদি যে পর্যন্ত স্টকে আছে এ পর্যন্ত চেঞ্জ হবে, এরপর শেষ হয়ে গেলে চেঞ্জ করে দিতে পারবো না।
আচ্ছা রাইট, একদম সুন্দর কথা।
আপনি চেঞ্জ করার কিছু নাই তো এখানে, সবগুলো একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এখানে চেঞ্জ করার কিছু না।
আচ্ছা
আপনার সেরা ফুটা থাকলে চেঞ্জ হয়, কিন্তু একটা মাল আপনি সেরা ফুটা দাগ কিচ্ছু পাবেন না, কিচ্ছু পাবেন না।
কিচ্ছু পাবে না। আচ্ছা ওকে ভাই, ধন্যবাদ। তারপর এটা দেখি, সেই সুন্দর কিন্তু। আচ্ছা এটা কিন্তু সেই সুন্দর মেরুন কালার।
মেরুন কালার, মেরুন কালার,
হ্যাঁ এটা কিন্তু সেই সুন্দর, আরে একদম কিন্তু পাতলা। হ্যাঁ ভিতরে ফর্ম দাও না ভাই, ভিতরে ফর্ম দাও, প্যাডিং দাও।
হ্যাঁ পেডিং দেওয়া ভিতরে,
আচ্ছা ওকে, তারপরটা দেখি ভাই,
পেস্ট কালার,
পেস্ট কালার, সেই সুন্দর, অসাধারণ। আচ্ছা সেই সুন্দর কালার কিন্তু বডিতে কিন্তু এরকম ইনসাইডে কিন্তু প্রত্যেকটা শেরপা থাকবেই, কেমন?
হ্যাঁ একদম সফট শেরপা, একদম সফট।
সব শেরপা।
দেখেন
ভাই যদি কেউ নিতে চায় ভাই কোনো অ্যাডভান্স করতে হবে কিনা সোহাগ ভাই?
এটা যারা চ্যানেল থেকে কেউ আসলে তো অবশ্যই তার জন্য এটা কম রাখবে।
চ্যানেল থেকে যদি কেউ আসে ভাই
এবং এই প্রোডাক্টগুলোর এখন প্রাইস কিন্তু একদমই কম, সিজন আসলে আমরা যে প্রাইসে দেবো 100 টাকা বেশি দাম কিনতে হবে পাইকারিতে।
একদম কম। আচ্ছা মানে সামনে 1.5 মাস আগে
হ্যাঁ, এখন যদি কেনেন আপনি মোটামুটি 100-150 টাকা কমে পাবেন পেডিং জ্যাকেট, 100-150 সিজনের থেকে।
100-150 টাকা কম পাবে। আচ্ছা সে সুন্দর কিন্তু। ভাই সোহাগ ভাই আমরা অ্যাড্রেসটা বলি, পাশাপাশি এগুলো বাকি কালারগুলো দেখে অ্যাড্রেসটা বলে দেন ভাই কিভাবে আসবে।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী বাজার সেনা কল্যাণ মার্কেট, তৃতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 310 এবং 104।
আচ্ছা আচ্ছা
আমাদের দুটো শপ আছে, আপনারা এসে দেখে এই সমস্ত প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
নিতে পারবে না। যদি কেউ ভিডিও ফোনে দেখতে চায় ভাই, না আসতে পারে, দেখতে পারবে
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে। আমাদের বেশিরভাগই কাস্টমার হচ্ছে লাগে আপনার কুরিয়ারে, এখানে খুবই কম আসে, সবাই কুরিয়ারে নাই।
কুরিয়ারে। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের মার্কেট সাপ্তাহিক বন্ধ কি বার?
সাপ্তাহিক বন্ধ বলতে ছুটি নাই, আমাদের প্রতিদিনই খোলা।
ছুটি নেই।
হ্যাঁ
কেউ যদি ফোন দেয় ভাই আমি শুক্রবার মাল নিব।
হ্যাঁ, আমাকে অবশ্যই ফোন দিতে হবে, শুক্রবার আসার জন্য অবশ্যই ফোন দিতে হবে এবং এসে বলতে হবে।
আচ্ছা যেটা এটা সেনা কল্যাণ, এটা কিন্তু গভর্নমেন্ট অ্যাপ্রুভ, এটা একটা মার্কেট, ঠিক না?
তাছাড়া অনেক সময় শুক্রবার ছুটি কাটায় তো। হ্যাঁ,
আচ্ছা ওকে।
এটা সেনাবাহিনীর আন্ডারে চলে এটা।
আচ্ছা দেখেন এটা হচ্ছে সুন্দর কিন্তু, এটা সেনাবাহিনীর আন্ডারে এই মার্কেটে চলে না।
হুম হুম, শুক্রবার
সাপ্তাহিক বন্ধ শুক্রবার যারা আসতে চান বাইরে ফোন দিয়ে চলে আসবেন, শুক্রবারে প্রোডাক্ট নিতে পারবেন না ভাই, বাড়ির বাসা কিন্তু পাশে আসলে আপনার নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে।
ওকে ভাই, দেখছেন সুন্দর এটা কালারটা কিন্তু অসাধারণ ভাই। তারপরে ব্ল্যাক কালারটা কোয়ান্টিটি বেশি না ভাই,
ব্ল্যাক কালারটা দুইবার দেখাচ্ছি, কারণ হচ্ছে ব্ল্যাক কালারটা কোয়ান্টিটি বেশি না, কিন্তু এই মালটার চাহিদা অনেক বেশি।
কিন্তু চাহিদা বেশি। আচ্ছা
চাহিদা অনেক বেশি
চাহিদা অনেক বেশি, সেই সুন্দর কিন্তু ইনসাইড দেখেন, আবার দেখাই, এরকম সেই সুন্দর ডিজাইন কিন্তু থাকবে।
এবং প্রতি বস্তাতে আপনার 112 পিস করে আছে, 112 পিস করে আছে।
এই বস্তাতে 112 পিস।
হ্যাঁ
আচ্ছা ভাই, কেউ যদি 112 পিসও নিতে চায় প্রাইসটি কিন্তু অবশ্যই একটু কম নেবেন।
হ্যাঁ,
আর আমার চ্যানেল থেকে যারা আসতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে আসেন সরাসরি এইখানে। ভাই সারা বছর কি নিয়ে কাজ করেন আমাদের একটু বলবেন,
সারা বছর আমাদের শার্ট, হ্যাঁ হ্যাঁ, শার্ট প্যান্ট টি শার্ট মোটামুটি সব আইটেমই থাকে।
কি কি আপনার তো লট নিয়ে বেশি ব্যবসা করে, সব আইটেম থাকে।
হ্যাঁ, এখনো শার্ট প্যান্ট আছে।
এখন শার্ট প্যান্ট আছে ভাই, যদি ফোন দেয় কেউ দেখতে চায় দেখতে পারবে ভিডিও ফোনে।
হ্যাঁ, অবশ্যই দেখতে পারবে। হ্যাঁ, ভিডিও ফোন দেখতে পারবে।
শার্টের দাম প্রাইস কত থেকে শুরু করছেন আপনি?
শার্টের প্রাইস হচ্ছে 250 টাকা, 250 টাকা।
250 টাকা। আর প্যান্ট তো বিভিন্ন সময় বিভিন্ন রেঞ্জে আসে, ফ্রেশ অর্ডার আছে।
হ্যাঁ, বিভিন্ন রেট হয়, এক্সপোর্ট আছে, ফ্রেশ অর্ডার আছে।
আচ্ছা, যারা আসলে শার্ট প্যান্ট নিয়ে ব্যবসা করেন ভাইয়ের কাছে কিন্তু 250 টাকা 200 টাকা শার্ট কিন্তু মাঝে মাঝে আসে। তো এরকম যারা ইনফরমেশন চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন নিতে পারেন, ভিডিও ফোনে দেখে দেখে নিতে কোনো সমস্যা হবে না ভাই, না কোনো সমস্যা নিয়ে ভিডিও তো 100% ফ্রেশ মাল পাবে।
না, কোনো সমস্যা নেই, 100% ফ্রেশ মাল পাবেন।
আচ্ছা প্রিয় দর্শক, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা আসলে কালেকশন দেখতে চান ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন, আর আসতে চান যারা চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন সরাসরি এখানে। সোহাগ ভাই আপনাকে ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।